হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা নবম শ্রেণীর গণিত প্রকাশ যে বইটা আছে সেই বইয়ের রাশি বিজ্ঞান চ্যাপ্টারটার কষে দেখি 11.1 পেজ নম্বর 161 স্ট্যাটিস্টিক্সের বিষয়ে প্রশ্নগুলো, ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? যেগুলো প্রশ্ন পরীক্ষা করতে পারে। যেমন 5 নম্বর কোশ্চেনটা, মারিয়া একটি হাসপাতালে 300 জন রোগীর বয়স নিচে ছকে লিখলো। একটা ছক দেওয়া আছে, ছকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যদি বই না কাছে না থাকে তো এরকম একটা ছক দেওয়া আছে। তো বলেছে আমি উপরের তথ্যের বৃহত্তর সূচক ক্রমযোগী পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তো এটা করতে গেলে কী করতে হবে না, যেভাবে ছবিটা আঁকতে হবে, এই ছবিটা আঁকলেই তোমার উত্তর, ঠিক আছে? 4 অথবা 5 থাকবে এখানে। তো প্রথমে এরকম একটা ছক তৈরি করবে, ছকের 3টে কালাম থাকবে আর 7টা রো থাকবে, একটা রোতে এই লেখার জন্য এগুলো, আর বাকি 6টা রো, 6টা শ্রেণী দেওয়া আছে। তো প্রথমটা হচ্ছে কি বয়স বছরে দেওয়া আছে, এটাকে আমরা শ্রেণী লিখে নিয়েছি, এটা শ্রেণী। দ্বিতীয় কালামে দেওয়া আছে বইয়েতে রোগীর সংখ্যা, পরিসংখ্যা, এটা আমরা লিখেছি পরিসংখ্যা, নিজে হাতে লিখেছি। আর তৃতীয় কালামটা কিন্তু বইয়ে দেওয়া নেই, ঠিক আছে? এটা আমাকে করতে হবে তৈরি। এটাই বলেছে ক্রমযোগী বৃহত্তর ক্রমযোগী পরিসংখ্যা তৈরি করতে বলেছে। তো প্রথম আছে ছকটা করে নেবে সুন্দর করে, তারপরে আমাদেরকে এগুলো বসাতে হবে। শ্রেণীটা কি দেওয়া আছে না, প্রথমে দেওয়া আছে 10 থেকে 20, তাহলে লিখে নেবে এরকম 10 থেকে 20, তারপরে 20 থেকে 30, তারপরে 30 থেকে 40, 30 থেকে 40, 40 থেকে 50, এগুলো দেওয়া আছে বইয়ে, 50 থেকে 60 এবং 60 থেকে 70, ঠিক আছে? এটা দেওয়া আছে। এবং পরিসংখ্যাটা দেওয়া আছে যে রোগীর সংখ্যাটা কত দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে 80 40 50, 80 40 50, তারপরে দেওয়া আছে 70, তারপরে 40, তারপরে আবার 20, ঠিক আছে? এগুলো তথ্যগুলো আমার দেওয়া আছে। তো ছকের আকারে লেখা তথ্যগুলো লেখার পর আমাকে এই কালামটা নতুন করে তৈরি করতে হবে। তো এখানে বৃহত্তর সুযোগ বলেছে, বৃহত্তর মানে কি না এর থেকে বেশি, মানে বৃহত্তর যখন বলবে তখন তলা থেকে আমাকে শুরু করতে হবে, এই পরিসংখ্যাটা তলা থেকে। কীরকম দেখো, খুব সহজ নিয়ম, একটু শিখে গেলেই নিজেরাই করতে পারবে। তো এখানে রোগীর সংখ্যা 60 থেকে 70-এর মধ্যে 20 জন ছিল, তাই তো? 60 থেকে 70 মানে 60-এর বেশি, হ্যাঁ। তো 60-এর বেশি রোগী কতজন আছে এখান থেকে আমরা বলতে পারবো যে 60 থেকে 70-এর মধ্যে 20 জন আছে। তাহলে যদি এক কথায় বলা হয় 60-এর বেশি কত আছে, তো 60-এর বেশি কত হবে, 20 জনই আছে। তো এখানে 20 লিখে দিলাম, ঠিক আছে। এইবার যদি বলে 50-এর বেশি কতজন আছে, তো 50-এর বেশি মানে কি না, এখানে দেওয়া আছে 50 থেকে 60-এর মধ্যে 40 জন, আবার 60 থেকে 70-এর মধ্যে 20 জন। তো এই 40 জন এবং এই 20 জন এরা সবাই কি 50-এর বেশি, তাহলে 50-এর বেশি কতজন আছে না, এই 40-এর সঙ্গে এই পরিসংখ্যার সঙ্গে এইটা যোগ হবে, তাহলে 40-এর 20 কত হবে 60, এখানে 60 লিখবে, ঠিক আছে। ক্রমান্বয়ে এরকম হয়ে যাবে যে 40-এর বেশি কত হবে না 70 এখানে আছে, 40 থেকে 50-এর মধ্যে 70 আছে, আর বাকিগুলো যেগুলো তৈরি হলো এই 60 জন, এই 60 জন কিন্তু 50-এরও বেশি। তাহলে যারা 40-এর বেশি তারা, যারা 50-এর বেশি তারা 40-এরও বেশি হবে নিশ্চয়ই। তো 40-এর বেশি টোটাল কত হবে না, এই 70 সঙ্গে 60টা যোগ হবে, ক্রমান্বয়ে পরপর যোগ হবে, 7 আর 60 আর 70 যোগ হলে কত হবে 130, 130 হলো। তারপরে আবার 130 সঙ্গে 50 যোগ হবে, 180 হবে। তাহলে খুব সহজ নিয়ম, হ্যাঁ, ছকটা করলেই 4টি নম্বর ঝট করে পেয়ে যাবে। তারপরে 180-র সঙ্গে 40 যোগ হবে, কত হবে না 220 হবে।
এবার 220-র সঙ্গে 80 যোগ হবে কত হবে 300 যোগ, ঠিক আছে, 300। তো এখানে খেয়াল রাখবে যে লাস্ট যে ডিজিটটা আসছে, যে টার্মটা আসছে, তো এটা কিন্তু টোটাল যে পরিসংখ্যা আছে সে তার সঙ্গে মিলে যাবে। টোটাল বলেছিল 300 জন রোগী, তাহলে 300 জন মিলে যাচ্ছে, তাহলে এই অঙ্কটা কমপ্লিট হবে, ঠিক আছে। শুধু এই ছকটা করার জন্য তুমি 4 থেকে 5 নম্বর এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা পরের কোশ্চেনে যাচ্ছি। এরপরে আমরা 6 নম্বর কোশ্চেন দেখো, নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজনের ছকটি দেখি এবং একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। তো এখানে ছকটা কি দেওয়া আছে দেখো, শ্রেণী দেওয়া আছে আর ছাত্রছাত্রীর সংখ্যা মানে পরিসংখ্যাটা দেওয়া আছে। শ্রেণীটা কীরকম বলা আছে না 10-এর কম কতজন আছে, 20-র কম কতজন আছে, 30-এর কম কতজন আছে, 40-এর কম। তো এখানে বোঝা যাচ্ছে যে এটা ক্রমযৌগিক পরিসংখ্যার আকারে লেখা আছে। তো যেখানে মাত্রাটা কি না সূচকটা হচ্ছে ক্ষুদ্রতর সূচক, মানে কম, কম বললে ক্ষুদ্রতর সূচক আর বেশি বললে বৃহত্তর সূচক। তো এখানে এইভাবে দেওয়া আছে, ক্রমযৌগিক পরিসংখ্যাটা দেওয়া আছে এবং শ্রেণীটা দেওয়া আছে, ঠিক আছে। তো এটাকে থেকে ছকটা কীভাবে করবে, পরিসংখ্যাটা বার করতে হবে। তো আমরা প্রথমে ছকটা এঁকে নিয়েছি, দেখো ছকটা এঁকে নিয়ে প্রথমে তিনটে কালাম হবে, শ্রেণী, পরিসংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা যাকে পরিসংখ্যা বলছি, এবং ক্রমযোগী পরিসংখ্যা। তো এখানে যেগুলো দেওয়া আছে, শ্রেণীটা দেওয়া আছে, আমরা লিখবো এবার কী লিখেছে, 10-এর কম, প্রথমে দেওয়া আছে 10-এর কম, 10-এর কম, তারপরে হচ্ছে 20-র কম, এভাবে লিখবে তোমরা 20-এর কম, তারপরে 30-এর কম, 30-এর কম, তারপরে 40-এর কম, 40-এর কম, 50-এর কম, আর হচ্ছে 60-এর কম, 60-এর কম, ঠিক আছে। এবার এই যে দুটো কালাম দেওয়া আছে, কোনটা বসবে, মানে দেওয়া আছে 10-এর কম দেওয়া আছে 17 জন, তো এখানে কিন্তু পরিসংখ্যা ঘরে বসবে না, এখানে বসবে কোথায় না ক্রমযৌগিক পরিসংখ্যা ঘরে বসবে। তো 10-এর কম দেওয়া আছে 17 জন, তাহলে এখানে আমরা 17 বসাবো। তারপরে দেওয়া আছে 22 জন, এখানে 22 বসালাম, তারপরে 29, তারপরে 37, ঠিক আছে, তারপরে 50, তারপরে 60, ঠিক আছে। তো এটা আমার এই দুটো তথ্য আমাকে দেওয়া আছে, ঠিক আছে, যে শ্রেণীটা দেওয়া আছে আর ক্রমযোগী পরিসংখ্যা ক্ষুদ্রতর সূচকটা দেওয়া আছে। তো আমাকে বার করতে হবে কি, পরিসংখ্যাটা বার করতে হবে। তো এখান থেকে কী করতে হবে না, 10-এর কম কত হচ্ছে 17 জন, তাহলে 10-এর কম 17 জন মানে 17টা এখানে লিখে দিলে, ঠিক আছে। তো খেয়াল রাখবে ক্ষুদ্রতর সূচক বললে ওপর থেকে আরম্ভ হবে আর বৃহত্তর সূচক বললে নিচে থেকে আরম্ভ হবে, ঠিক আছে। 17 বসিয়ে দিলাম। এরপর আসছে আমরা দ্বিতীয় কালামটা কী আসবে, দ্বিতীয় রোটাতে, যে 20-র কম কতজন হবে। তো এখানে দেখো 20-র কম বলতে কি হচ্ছে, টোটাল আছে 22 জন, হ্যাঁ 20-র কম আছে 22 জন, তাহলে এই 22 জনের মধ্যে 17 জন কি হচ্ছে না 10-এর কম, ঠিক আছে, 17 জন হচ্ছে 10-এর কম। তাহলে 20 থেকে মানে এই শ্রেণীটাতে একটা কত হবে না এই 22 থেকে 17 বাদ যাবে, 22 17 বাদ কত 5, তাহলে 5 দিলাম এখানে। তারপরে 29 থেকে 22 বাদ দেবে, কত হবে 7, ঠিক আছে। এবার পরপর বাদ দেবে। হ্যাঁ, এইটাতে ক্রম পরিসংখ্যা থেকে যদি ক্রমযোগী পরিসংখ্যা করি তাহলে যোগ করে করে আসতে হবে, আর যদি ক্রমযোগী পরিসংখ্যান থেকে পরিসংখ্যা করি তাহলে বিয়োগ করে করে আসতে হবে, ঠিক আছে। 29 থেকে এই 37 থেকে 29 বাদ দাও, কত হবে? 8 17 8 হবে নাকি? 8 হবে। তারপরে 50 থেকে 37 বিয়োগ 13 হবে। তারপরে 60 থেকে 50 বিয়োগ কত হবে? 10। তাহলে আমার ছকটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এখানে একটা জিনিস আমরা করতে পারি, হ্যাঁ, একটা কালাম তোমরা এখানে বাড়িয়ে দেবে, ঠিক আছে। এখানে একটা কালাম তৈরি করে দিচ্ছি, ঠিক আছে, তোমরা করে নেবে পরে, মিস্টেক হয়েছে। তো এখানে আমরা শ্রেণী যদি লিখি, যে শ্রেণীটা এখানে লিখি আর একটা, বা শ্রেণী সীমানা, সীমানা, তাহলে কী হচ্ছে 10-এর কম বলেছে, তাহলে আমরা লিখতে পারি 0 থেকে 10, এখানে কত 10 থেকে 20, 10 থেকে 20, ঠিক আছে। তারপরে 20 থেকে 30, ঠিক আছে, 30 থেকে 40, তারপরে 40 থেকে 50, 50 থেকে 60, ঠিক আছে। তাহলে শ্রেণী যেটা দেওয়া আছে বইয়ে এটা লিখবে একটা কালাম, আর একটা নতুন কালাম করবে যে শ্রেণী সীমানা বলে, তো সেখানে এটা উপর থেকে কালামটা তৈরি হবে, ঠিক আছে। আর যেগুলো আমাকে করতে হলো, এটা দেওয়া ছিল এই তথ্যটা, এটা আমাকে তৈরি করতে হলো। তো এইভাবে আমাদের অ্যান্সারটা গোটাটা কমপ্লিট হলো। এটা যদি করতে পারো তো তুমি যা নম্বর থাকবে, 3 নম্বর থাকলে 3, 4 নম্বর থাকলে 4, 5 থাকলে 5 নাম্বার সহজে পেয়ে যাবে। তো ঠিক আছে, পরের কোশ্চেন আমরা যাচ্ছি। এখানে 7 নম্বর কোশ্চেনটা দেখো, কী দেওয়া আছে না, নিচের ক্রমযোগী পরিসংখ্যা বিভাজন ছকটি দেখি এবং একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি, ঠিক আছে। তো এখানে কী দেওয়া আছে না, প্রাপ্ত নম্বর দেওয়া আছে, লেখা আছে প্রাপ্ত নম্বর কালামে, আর ছাত্রছাত্রীর সংখ্যা। তো এখানে কী লেখা আছে না, 60-এর বেশি কত 0, 50-এর বেশি কত, 40-এর বেশি কত, তো এরকম একটা দেওয়া আছে। এটা থেকে আমরা কি বুঝতে পারছি না এটা কীরকম সূচক আছে না বৃহত্তর সূচক, বেশি বলেছে যেহেতু, আগের অঙ্কটা ছিল ক্ষুদ্রতর সূচক, কম বলেছিল, এখানে হচ্ছে বৃহত্তর সূচক, ঠিক আছে। বৃহত্তর সূচক হিসাবে এই ছকটা দেওয়া আছে, আমাকে পরিসংখ্যা ছক তৈরি করতে হবে। তো শুরু করবো কীভাবে না, এখানে দেখো দেওয়া আছে লাস্টে, প্রথমে দেওয়া আছে 60-এর বেশি, আর লাস্টে দেওয়া আছে 0-র বেশি, ঠিক আছে, 10-এর বেশি মানে 10 করে বাড়ছে, দেখো 10 20 30 40। তো প্রথমে শ্রেণীটা তৈরি করে নেবো। প্রাপ্ত নম্বরটাকে যদি আমরা শ্রেণী হিসাবে ধরি, যে 0 থেকে এই ছকটা প্রথমে করবে তিনটে কালাম, ঠিক আছে, প্রাপ্ত নম্বর, ছাত্রছাত্রীর সংখ্যা বা পরিসংখ্যা। তো প্রথম শ্রেণীটাকে আমরা করছি 0 থেকে 10, ঠিক আছে। তার মানে কি এখানে বোঝাচ্ছে 0 থেকে বেশি, 10-এর থেকে কম। এরপরে 10 থেকে 20, ঠিক আছে, 20 থেকে 30, তারপরে 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, আর 60 থেকে 70। এই শ্রেণীটাকে আমরা করে নিলাম, ঠিক আছে।
এইভাবে কিন্তু দেওয়া ছিল না, দেওয়া ছিল কীরকম না 60-এর বেশি 50-এর বেশি, তো আমরা এটা শ্রেণীর আকারে লিখেছি। এইবার যেটা দেওয়া আছে যে পাশে যেটা সাইডের কালামটা আছে এটা ছাত্রছাত্রীর সংখ্যা, এটা কি দেওয়া আছে না ক্রমযৌগিক পরিসংখ্যা, কি সূচক না বৃহত্তর সূচক। তাহলে শূন্যর বেশি কত আছে না শূন্যর বেশি হচ্ছে 100 জন, তাহলে শূন্যর বেশি বলতে কত বেরোচ্ছে এখানে যে 0 থেকে 10, এখানে আমরা বসিয়ে দেবো যে 100 জন, ঠিক আছে। তার মানে নিচের থেকে শুরু করব, এই বইয়ে যেটা দেওয়া আছে নিচে থেকে শুরু করব, কিন্তু লিখবো আমার উত্তর লেখার সময় লিখবো উপর থেকে। তাহলে প্রথমে 100 লিখলাম এখানে, তারপরে দেখছি 92 92 লিখলাম, তারপরে 40, তারপরে লেখা আছে বইটা তোমরা দেখে লিখবে 75, তারপরে 87, তারপরে 92 92, তারপরে হচ্ছে 92, 87, ভুল হয়েছে, হ্যাঁ এখান থেকে শুরু করছি। দেখো প্রথমে 100 লিখলাম, 92 87 75, 92, এটা হবে 87, 87, এটা হবে 75, ঠিকই ছিল 75, তারপরে 40, তারপরে 16, তারপরে 0, ঠিক আছে, এটা হবে, ঠিক আছে। তো এরপরে আমাকে যেটা তৈরি করতে হবে, এটা দেওয়া ছিল, তো তৈরি করতে হবে ছাত্রছাত্রীর পরিসংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যাটা কত হবে। তো এটা কীভাবে লিখবো না 60-এর বেশি কতজন আছে, 60-এর বেশি 0 জন ছিল, তারপরে এখানে 0 বসিয়ে দিলাম। এবার 50 থেকে 60-এর মধ্যে ছিল 16 জন, তাহলে 50-এর বেশি কতজন আছে না এই 16 জন আছে, 16 থেকে 0 বাদ দিল, ঠিক আছে, 16 থেকে 0 বাদ দিলে 16 হবে। এরপরেরটা কী হবে, 40 থেকে 16 বাদ যাবে, 40 থেকে 16 বাদ দিলে কত হবে না 6 1 4 10 হলো 1 2 24 জন। তারপরে 75 থেকে 40 বাদ যাবে, কত হবে 35 জন। তারপরে 87 থেকে 75 বাদ যাবে 2 1 মানে 12 জন, ঠিক আছে। 92 থেকে 87 বাদ দেবে, 7 1 5 12, তার মানে 0 5 5টা হলো। আর 92 থেকে 100 থেকে 92 বাদ দেবে কত হবে 8, ঠিক আছে। তো এইভাবে আমরা ছকটা কমপ্লিট করলাম। এই ছকটা করলেই তোমরা পুরো নম্বর পাবে। তো আবার বলি, প্রথমে ছকটা করার সময় 3টে কালাম আর 7টা রো করবে এইগুলোর জন্য, আর মোট 8টা রো হবে একটা রোতে, এই কালাম মানে হেডিংগুলো লিখতে হবে। তারপর এই শ্রেণীটা তোমাকে নিজেকে তৈরি করতে হবে। ওখানে বলা ছিল 60-এর বেশি 50-এর বেশি, তো এটা উল্টো দিক থেকে লিখলাম 0 থেকে 10, 10 থেকে 20। এরপরে বৃহত্তর সূচক দেওয়া ছিল, যেটা দেওয়া ছিল সেটা বসিয়েছি। এটা একটু মিস্টেক হয়েছিল, বসাতে হবে কিন্তু, হ্যাঁ নিচে থেকে বসাতে হবে। যদি নিচে থেকে বসাই তাহলে উপরের বইয়ে যেটা দেওয়া আছে উপরে সেটা প্রথম এখানে নিচে বসবে, তারপর পরপর বসে যাবে, ঠিক আছে। তো তারপরে যেটা বার করেছি ছাত্রছাত্রীর পরিসংখ্যাটা কী হবে না, যেহেতু বৃহত্তর সুযোগ বলেছে তো এটা বিয়োগ করে লাস্ট থেকে বিয়োগ করে করে যেতে হবে। 0 16 থেকে 0 বিয়োগ, তারপরে 40 থেকে 16 বিয়োগ, হ্যাঁ এখানে বসবে, 75 থেকে 40 বিয়োগ এখানে বসবে, 87 থেকে 75 বিয়োগ এখানে বসবে, আর 92 থেকে 87 বিয়োগ, হ্যাঁ এখানে বসবে, 100 থেকে 92 বিয়োগ 8 বসবে। তাহলে আমার এটা কমপ্লিট হবে। তাহলে কীভাবে তৈরি করতে হচ্ছে এটা তোমরা ভালো করে একটু খেয়াল রাখবে, তাহলে পারবে। তো আজকে এই পর্যন্তই, তিনটে বড় কোশ্চেন দেওয়া হলো, পরে তোমরা অন্য ভিডিওতে আমরা শর্ট কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। সকলকে অশেষ ধন্যবাদ।